একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থরথর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদকে বলবেন তুমি জাহান নামে যাবে সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেশের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাবো আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমার বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছেলে খেতাব তো তুমি পেয়েছ আমার কাছে কিছু কিছু নেই জাহান্নামে যাও গো টু দ্য হেল্প ফায়ার অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান্নামে নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে হাতেম তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল ফায়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন অনেক আল্লাহদের তিনি ডাকবেন সেদিন অনেক দোয়াত ইল আল্লাহকে ডেকে আল্লাহ বলবেন যে তুমিও ও নামে যাবে এসে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকের দাঁড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন যাহার নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বুঝবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবির দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাই বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল উলুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাই অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দ্য হেল্প আয়ার তুমি যখন নামে যাও আল্লাহ রকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দাহি হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো তাহলে চার নাম্বার যে রোগ আমরা চিনে ফেলছি না এটার নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ আমার এই গরম মুসল্লি বলে হজ করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগাই জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে হাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে কি সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দা হেল ফায়ার জাহান নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু চাও কিচ্ছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলকটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা করবো কেবলমাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য যেন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো তাহলে চার নাম্বার রোগটা চিনতে পারছেন প্রিয় ভাইরা কি নাম আলহামদুলিল্লাহ এই তো বুঝে ফেলতেছেন তাহলে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই রিয়া বা লোক দেখানো মানসিকতা এটাকে না বলে দিব কি বলেন আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সবাই রিয়াকে কি বললাম তাহলে প্রথম রোগের নাম ছিল ছিল কপটতা দ্বিতীয় রোগের নাম অহংকার তৃতীয় রোগের নাম চতুর্থ রোগের নাম বাংলায় বলেন লৌকিকতা লোক দেখানো মানসিকতা সব শেষে হচ্ছে পাঁচ নাম্বার রোগের নাম হচ্ছে সু উদ্য মন্দ ধারণা অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা বাজে ধারণা নেগেটিভ এজামশন সব সময় একটা নেগেটিভ চিন্তা ধারা কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না ভালো একটা জিনিস এর মধ্যে ভেজাল খুঁজে বের করছে জাজমেন্টাল অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা সবসময় অন্যকে কাঠ গড়ায় দাঁড় করাতে সে পছন্দ করে এরকম আছে না ওনার এই সমস্যা ওনার তো নামাজ হয় না এই তো ঝামেলা আছে ফ্যামিলিতে ওর তো এটা ওর ও সমস্যা তোর কি সমস্যা ওর সমস্যা ও সমস্যা যে বুঝলি তোর কি সমস্যা বল এরকম আছে না নিজের দোষের কোনো খবর নাই শুধু অন্যের দোষ শুধু অন্যের দোষ শুধু নেগেটিভ প্রিয় ভাইরা এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে হবে আমাদের অন্যের দোষ খোঁজা যাবে না নিজের দোষ খুঁজতে হবে নিজেকে কাট করায় তার করেন একটু নিজে কি কি ভুল করলাম নিজে কি কি অন্যায় করলাম এটা একটু বের করবার চেষ্টা কর নিজেকে কাট গড়ায় দাঁড় করেন আমরা এই ভুলটা করে ফেলে আমরা নিজেকে কাট গড়ায় দাঁড় না করিয়ে কি করি হ্যাঁ কি সুন্দর ইজ দা ইজ দা জাজ সে জাজ করবে সে জাজের চেয়ারে বসছে তার দায়িত্ব দেওয়া হইছে এবারে এই তোমার এই সমস্যা এই সমস্যা এটা হইতা। তো জাজমেন্টাল হওয়া যাবে পজিটিভ চিন্তা ধারণা করতে হবে। দেখেন আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাদীনা আমানু জতানিবু কাসীরান মিন আযন। ইন বা'দ আযন ইছ। ওহে বিশ্বাসীরা বেশি বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো কেননা ধারণাটা হচ্ছে পা এই যে আপনি বাজে ধারণা করলেন এটা পাপ আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি বললেন ওয়া ইননা যন্ন আকযাল হাদিস এই ধারণা করাটা এটা হচ্ছে মিথ্যা কথা ওইদিক একটা ধারণা এটা মিথ্যা হয় ওয়া ইননা যন্ন লা ইউগনি মিনাল হাক্কি ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে না না কখনো বিকল্প হতে পারে না এজন্য আপনি বাজে ধারণা করবেন ধারণা করতে হলে সুধারণা করেন ধারণা করতে হলে কি ধারণা করবেন না দেখলেন যে ওইদিকে আজান দিতেছে এ বসে আছে এই নামাজ পড়া নাই নামাজ পড়ই না ওর যে কি সমস্যা আছে আপনি জানেনই না এত পারে না যে কিরে নামাজ পড়লো না সেটা তো মুসাফির সে কি সেটা জমা কসর করার অনুমতি তো ফ্লেক্সিবিলিটি তো শরীয়ত দিয়েছে ঠিক কি না বোন একটাকে দেখছেন নামাজ করে নাই ধারণা করেন যে তো বেনামাজি এরবউত নামাজ পড়া না এরকম বলে না হয়তো মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে তার পিরিয়ডের কারণে তো সে নামাজ পড়তে পারবে না আপনার বন্ধুকে দেখলেন বোরকা পরা এক মহিলার সাথে যাচ্ছে দিকতে একটা মেয়ের সাথে ইয়াং বোরকা এই তো বাজে ধারণা শুরু মামাই তো একেবারে কাজ করে ফেলাইছে হ্যাঁ বলে না এরকম মামাই তো একেবারে কাজ বানাই দিছে আল্লাহ করে এই যে আপনি ধারণা করলেন আপনার গুনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না এই যে আপনি মন্দ ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না সামথিং কুড বি স্ট্রেঞ্জ বিহাইন্ড দ্য সিন এর বিপরীতে এমন কিছু আছে ওটা আমি জানি না হিস্ট্রিটা এর জন্য আপনি সুধারণা করবেন কি করবেন সবসময় সুধারণা করবেন এই মন্দ ধারণা বাজে ধারণা অনেকে এরকম কিছু দেখলেই বিয়ে করার পরে একটা ঘড়ি হাতে দেখলেই কেউ এটা বোধহয় যৌতুক দিচ্ছে বোধহয়

অহংকার তিন নম্বরে হিংসা চার নম্বরে লৌকিকতা পাঁচ নম্বরে মন্দ ধারণা করা আচ্ছা ঠিক আছে এই যে রোগ যে হয়েছে রোগ নিয়ে বসে থাকা ভালো না ট্রিটমেন্ট করতে হবে আসেন চিকিৎসা শুরু করে দিই এক নম্বরে চিকিৎসা তাকু আল্লাহ আল্লাহর ভয় লাগবে এখানে কি লাগবে আল্লাহর ভয় আল্লাহর ভয় যাদের হৃদয় থাকে তাদের হৃদয় কখনো